দেখেন বন্ধু, দেখেন, এক বন্ধু আরেক বন্ধুকে সাইকেল চালানো শিখাইতেছে। আসলে ছোটোবেলা আমি এবার নিজেও শিখছি বলতে, মানে আমার বন্ধুকে নিয়ে একটা সাইকেল ভাড়া করতাম 5 টাকা, ভাঙ্গাচোরা একটা সাইকেল।
তারা ভিডিও করতা দেখো রে।
হ্যাঁ, আব্বু আম্মুকে লুকিয়ে লুকিয়ে মানে দোকান থেকে টাকা নিতাম এবং এই আপনার মানে দূর গিয়া, মানে আমার এলাকা থেকে অনেক দূর গিয়া মনে করেন আমার বন্ধু আর আমি নিজে নিজে সাইকেল চালানো শিখতাম। হ্যাঁ, অনেক হাত পাও মানে চলাইছি বলতে গেলে। এই যখন এক বন্ধু এক বন্ধুকে শিখাইতেছে, এটাই স্বাভাবিক, বন্ধু বন্ধুকে শিখাইবো, এটাই স্মৃতি। আমার এখন মনে পড়ে গেছে যে আমার বন্ধু আমার শিখাইছিল সাইকেল চালানো। এই যে শিখে গেছে। চলো, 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 কোমর সোজা রাখো, কোমর সোজা রাখো, সোজা রাখো, ওকে, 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 এই তো আস্তে আস্তে হয়ে যাবো গা। মানে একদিনে তো কিছু হইবো না, আস্তে আস্তে হয়ে যাবো গা। তুমি পারো? তুমি পারো তো পুরোপুরি? তুমিও পারো না? হায় হায়, আমার মতনই, সেই আমাদের গল্প।
আমি তো পারি।
তুমি পারো?
হ্যাঁ।
না, আমার বন্ধুও পারতো না, আমি পারতাম না, পরে আমরা নিজে নিজে শিখছি আর কি। আর তুমি একটা ধাক্কা দিয়ে দেও। <laughs> এই যে আমার ছোট ভাই শান্ত, তাকে এই সাহায্য করেছে। <laughs> সেও পারে না, মূলত আমি ভাবছিলাম সে পারে। হ্যাঁ, দূর থাকা আর বডি ঠিক রাখো, আর স্পিড রাখো, স্পিড রাখো, স্পিড রাখো, সাইকেল স্পিড করো। ওকে, ওকে। তুমি পারো, হ্যাঁ? তোমার নাম কিতা?
দুর্জয়।
দুর্জয়, দুর্জয় দাস না রায়?
ভিডিও।
কিতা? নমস্যুদ। আর তোমার নাম?
রতন মণি দাস।
রতন মণি দাস। এই, তোমার নাম কি?
এবার লাইভ, বেড়ার আল্লাহ, বেড়া ভাইরাল।
শুনো, তোমার নাম কি? তোমার নাম কি? এই ব্রো, তোমার নাম কি?
অমিত।
অমিত? অমিত, টাইটেল বলো, টাইটেল বলো।
টাইটেল নাই।
ফুল নাম বলো তোমার। অমিত সরকার।
অমিত সরকার। আর তোমার নাম?
অপু সরকার।
অপু সরকার। তোমাদের গ্রামের নাম কিতা?
ধানকুড়া নিয়ামতপুর।
ধানকুড়া নিয়ামতপুর। যাক, তো তোমরা দুই বন্ধু? দুই ভাই? আপন দুই ভাই?
না।
চাচাতো ভাই? তুমি বড় না ছোট? ও, তুমি বড়, সে ছোট। মানে বড় ভাই ছোট ভাইকে সাইকেল চালাইছো না? কিন্তু বড় ভাই পারে না। হ্যাঁ? <laughs> যাই হোক, দুজনে শিখে লিবে আস্তে আস্তে, একজন একজনরে শিখাইলাও, ঠিক আছে? আসলে চেষ্টা এমন একটা জিনিস। <laughs> ওই তো ছোট ভাই বুঝিয়ে লিছে। তোমার নাম জানি কিতা? রতন। রতন মণি দাস। সে শিক্ষিত ছেলে, খুব ভালো বুঝে। সে বুঝে গেছে যে আমি যে টাকা ইনকাম করার জন্য আসছি।